বাবু বাবু তাড়াতাড়ি চল।
কি হয়েছে?
আরে বৌমা মনে হয় মাথা ঘুরে পড়ে গেছে।
কি বলছো? তাড়াতাড়ি চলো। পূজা, পূজা, এ পূজা, আরে কি হলো? ওঠো।
বৌমা, ও বৌমা, আরে ওঠো।
কি হলো? ওঠো।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
কি হয়েছিল তোমার?
আমার আবার কি হবে, ঘর মুছতে মুছতে ঘুমিয়ে পড়েছিলাম। সরো তো, অনেক কাজ পড়ে আছে।
হে ভগবান, এই আমাকে কার পাল্লায় ফেলেছো? এই বউ নিয়ে আমি কি করব?
থাক মা, বাদ দাও।
না রে বাবু, লোকে ঠিকই বলে, ভালো কাজ করলে ভালো বউ পাওয়া যায়। জীবনে এমন কি খারাপ কাজ করে ফেললাম কে জানে যে এমন বৌমা পেলাম।
মা, আপনি ভালো কাজ করেননি সেটা কি আমার দোষ?
মা, এইটা আমি কি দেখছি?
বৌমা, ও কি দেখছে?
এই, তুমি কি দেখছো?
আমার ভবিষ্যৎ অন্ধকার।
তুমি চিন্তা করো না, আমি ট্রেনের থেকে 10 টাকা দামের টর্চ লাইট কিনে দেবো।